বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার ঝড়। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনকে কেন্দ্র করে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। কারণ পরিচিত মুখ, স্পষ্টভাষী রাজনীতিবিদ রুমিন ফারহানা এবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন বলে আলোচনা শুরু হয়েছে। রুমিন ফারহানা মানেই সংসদে জোরালো বক্তব্য, যুক্তিভিত্তিক সমালোচনা আর আপোষহীন অবস্থান। দীর্ঘদিন ধরে তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকলেও সাম্প্রতিক সময়ে তার রাজনৈতিক অবস্থা নিয়ে নানা প্রশ্ন ও জল্পনা চলছিল। আর ঠিক সেই সময় ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্রভাবে দাঁড়ানোর খবর রাজনৈতিক হিসাবে নতুন করে নাড়া দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানার নাম আসা মানেই এই আসনে নির্বাচনের সমীকরণ বদলে যাওয়া। কারণ শহর ও শিক্ষিত ভোটারদের মধ্যে তার একটি আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে তরুণ ভোটারদের কাছে তার স্পষ্ট কথা বলার ভঙ্গি এবং সংসদীয় অভিজ্ঞতা তাকে আলাদা করে তোলে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে ভোটের লড়াই সবসময় কঠিন এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এমন একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানা নাম যুক্ত হওয়া মানে প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ। অনেকে বলছেন, দলীয় রাজনীতির বাইরে এসে জনগণের সরাসরি সমর্থন যাচাই করতে এই সিদ্ধান্ত। আবার কেউ কেউ মনে করছেন, এটি ভবিষ্যতের রাজনীতির জন্য একটি কৌশলগত।